ধনির বয়সটা শুধু সংখ্যার। ধনির কাছ থেকে এখনও এমন ব্যাটিং, সেটাতে চোখের শান্তির চেয়েও বেশি। ধোনি আসলেন, জয় করলেন, চলে গেলেন। ধনির সেই যুবকের মতো ছক্কা এখনও বলে দেয় আমার বয়সটা শুধু সংখ্যা মাত্র। লখনৌর বিপক্ষে ধোনি খেলেন 9 বলে 28 রানের ইনিংস, 3টা 4 ও 2টি ছক্কার মার ছিল বিশাল। ধোনির ব্যাটিং এখনও চোখে শান্তি খুঁজে এনে দেয়। ধোনির ব্যাটিং দেখতে সবার ভালো লাগে, সে যেন গ্যালারি ভর্তি মানুষ থাকে এবং ধোনির ব্যাটিং উপভোগ করে। আর এরই সাথে ধোনি উইকেট কিপার হিসাবে 5000 রানের মাইল ফলক ছুঁয়ে ফেলেন। এদিন টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় লখনৌ সুপার জায়ান্ট। প্রথমে চেন্নাই অনেকটা চাপে পড়ে যায়। এরপর চেন্নাইয়ের হাল ধরেন রবীন্দ্র জাদেজা। জাদেজা 40 বলে 57 রানের ইনিংস খেলেন। এরপর ধোনি এসে 9 বলে 28 রানের ছোট্ট ক্যামিও ইনিংস খেলেন এবং সেটা ছিল দেখার মতো এবং হৃদয় জুড়ানো ব্যাটিং ছিল। আজিঙ্কা রাহানেও ছোট্ট ঝড় তুলেন। রাহানে খেলেন 24 বলে 36 রানের ঝড়ো ইনিংস, যে মঈন আলী দলে জায়গা হচ্ছিল না। আজকে মঈন আলী সুযোগ পেয়ে 20 বলে 30 রানের ক্যামিও খেলেন, তার মধ্যে 3টা ছক্কা ছিল। সব মিলে চেন্নাই লখনৌকে টার্গেট দেয় 177 রানের। এখন দেখা যাক চেন্নাই সুপার কিংস কতটা বোলিং ভালো করে ম্যাচটা জিততে পারে। মোরসালিন মিয়া, BD Tigerfans।